আপনি যদি আপনাদের দলের কথা আসেন, আপনাদের দলের কথা।
এখন হলো যে ভারতীয় যে বিজেপি যেটা বলেছিল, জনসংঘ যখন ছিল অথবা জনদলটা যখন ছিল, জনদল কয়টা আসনে চিন্তা করেছিল এবং 1990 সালে আগে বিএনপির কি অবস্থা, প্রার্থী দিতে প্রার্থী খুঁজে পাওয়া যায়, কিন্তু তাদের একটা স্বপ্ন ছিল, জিয়াউর রহমান স্বপ্নটা দেখিয়েছিল। আমি খালেদা জিয়াকে খুবই রেসপেক্ট করি, আমি ওনার সাথে পার্সোনালি দেখা করেছিলাম, আমার স্বপ্ন ছিল যে ওনার সাথে কিছু জিনিস আমি শেয়ার করবো, জিজ্ঞেস করবো। ওনার যে এই রাজপথে নেমে একজন,
নাসিরউদ্দিন পাটোয়ারী, আপনি বিএনপি থেকে এনসিপিতে আসেন, আপনি বিএনপি থেকে এনসিপিতে আসেন। বিএনপি থাক, বিএনপিতে আরেকদিন কথা বলবো সত্যি। আপনি এনসিপিতে আসেন, এনসিপিতে আপনাদের আয় বেতন
না না, এটা তো এই যে রুহুল কুদ্দুস ভাই, এই যে একটা মানে ওনার মতো সিনিয়র লয়ার, আমাকে আজকে একজন বলছে যে ওনাকে সম্মান দেওয়ার জন্য, কারণ উনি নাকি সামনে হলো লয়ার সেক্টর নিয়ন্ত্রণ করবে, পরে নাকি মামলা টামলা খেলে উনি আমার আরো বেশি করে ঢুকায় রাখবে, আরো কি কি বললো। তাই আমি বলছি, সমস্যা নেই, ওনাকে আমি সম্মান করবো, কিন্তু ওই ধরনের শব্দটা বলতে পারে না।
আপনি যদি আপনি যদি আপনি আপনি খোঁজ নিলে জানতে পারবেন, আপনি খোঁজ নিলে জানতে পারবেন
রুহুল ভাই, সরি টু সে, আমি আপনাকে রেসপেক্ট করতাম, আপনি যে শব্দ আজকে চয়ন করেছেন আপনি এটা এক্সপান্স করবেন, এক নাম্বার। দুই নাম্বার জিনিসটা হলো আপনি আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমের কথা বলেছেন, এই যে বালখিল্য যে একটা শব্দ ব্যবহার করেছেন উনি, এবং এটা উনি সিনিয়র লয়ার হিসেবে, লার্নেড পার্সন হিসেবে উনি লন্ডন থেকে এডুকেটেড হয়েছে এবং সেখানে যথেষ্ট উনি এই ধরনের শিক্ষা দিয়ে থাকে, এই শব্দটা এক্সপান্স করা উচিত, এক নাম্বার।
কোনটা কোন আচ্ছা আচ্ছা ওকে। আমার মনে হয় যে
দুই নাম্বার জিনিস আপনি ফাইন্যান্সিয়াল কোশ্চেন, আচ্ছা ফাইন্যান্সিয়াল কোশ্চেন আপনি কথা বলেছেন, জি আপনি বলেছেন হাসান হোসেন, তারপরে বালখিল্য শব্দ, এগুলো আপনি বলতে পারেন না।
জি আর্থিক খাত ব্যারিস্টার কাজল জি আচ্ছা ব্যারিস্টার কাজল আপনি বলেছেন, ব্যারিস্টার কাজল আপনি বলেছেন, আমি জি
দুই নম্বর জিনিস হলো ফাইন্যান্সিয়াল যে বিষয়টা, সেটা হলো যে আমরা একটা নীতিমালা করেছিলাম, নীতিমালার মধ্যে আমরা এনেছিলাম আমাদের দুইটা জিনিসকে মিক্সড করতে হবে। মিক্সড করতে গিয়ে আমার যে পলিটিক্যাল কালচার রয়েছে সেটার জন্য আমরা স্টাডি করার জন্য নির্বাচন কমিশনের আরপিওটা স্টাডি করলাম, সাউথ এশিয়াতে যে পলিটিক্যাল পার্টিগুলোর যে ফাইন্যান্সিং সিস্টেম সেটা নিয়ে স্টাডি করলাম। আমরা ভারতে গিয়ে যেটা পাইলাম সেটা হলো রাহুল গান্ধীর কিন্তু যে ফাইন্যান্সিয়াল স্ট্রাকচার, এটা হলো বিজেপির মোদী হলো ফ্রিজ করে রেখেছিল, বিজেপি আবার বন্ড ছেড়েছিল। আমরা একটা সুন্দর মডেল আবার হলো মালয়েশিয়াতে গিয়েছি, মালয়েশিয়ার যে তরুণ প্রজন্ম তারা ফাইন্যান্সিয়াল মডেলের ক্ষেত্রে নতুন একটা ধারা নিয়ে এসেছিল। থাইল্যান্ডের একটা তরুণদের একটা পার্টি, মুভ ফরওয়ার্ড পার্টি, অবশ্য আপনি শুনেছেন, 167 তারা সিট পেয়েছিল, তাদের তো ফাইন্যান্সিয়াল একটা মডেলের তারা সিস্টেম নিয়ে এসেছিল। আর বর্তমানে আমেরিকান নেক্সট প্রেসিডেন্ট ক্যান্ডিডেট বলা হয়ে থাকে এওসি কে। এওসি একজন বারটেন্ডার ছিলেন, খুবই স্ট্রাগল লাইফে ছিলেন, তার ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স খুবই স্ট্রং। এবং আপনি যে রামদানি কথা বলছিলেন যে আপনি টকশোতে কথা, তারও ফাইন্যান্সিয়াল আমি ব্যাকগ্রাউন্ড দেখলাম খুবই স্ট্রং এবং মানে ক্লিন, স্ট্রং বলতে আমরা হাজার হাজার কোটি টাকার মালিক বুঝে ওইটা নাই, খুবই ক্লিন এবং তার ট্র্যাক রেখেছে। আমরা যখন দল গঠন করলাম আমরা খুবই একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম যে স্ট্রাকচার গুলোতে বিভিন্ন দল, বিভিন্ন বিএনপির এমপি গুলো অফার করতেছিল যে আমাদের সাথে আসো, ব্যবসা করো, কোথায় থেকে ইলেকশন করবা, কি করবা, দল চালাবা কিভাবে, বিভিন্ন দেশ আমাদেরকে বলতেছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বলতেছে। আমরা বলছি নো, আমরা কোনোটাতে যাবো না। তখন আমরা ইয়েল ইউনিভার্সিটি, এমআইটি ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ডের যারা বাংলাদেশি ডায়াসপোরা আছে তাদের সাথে যোগাযোগ করলাম, how can I solve this matter. তারা আমাদেরকে একটা ফাইন্যান্সিয়াল মডেল বানিয়ে দিয়ে দিল। আমরা সেই ভিত্তিতে গিয়ে আমাদের সেই রিসার্চ বেসড যে ফর্মটা আছে আমরা সেটা অবমুক্ত করলাম, আমরা ক্রাউড ফান্ডিং এ গেলাম, আমরা টি শার্ট, ব্যাগ বিভিন্ন জায়গায় জনগণের কাছে গেলাম। অর্থাৎ আমরা যেহেতু এখনো আর্মির এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি নাই, আমাদের ব্যুরোক্রেসির এখন এস্টাবলিশমেন্টের যেটা আওয়ামী এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি না এখনো, মিডিয়ার এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি না এখনো, অর্থাৎ এগুলোকে চেঞ্জ করতে পারি না, আমরা এই জন্য হলো জনগণমুখী হলাম।
জনাব পাটোয়ারি,
এই জন্য আমরা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ক্রাউড ফান্ডিং এ গেলাম।
রাইট রাইট, সেগুলো আমি জানি, সেটা ওয়েবসাইটে প্রকাশ করার কথা ছিল, সেটা কি আপনারা করতেছেন?
আমি একটু শেষ করি ভাই, জি, আমাদের ওয়েবসাইটে আপনার ট্র্যাকিং এ সবগুলো বিষয় আছে। সেখানে হলো আমরা আবার জনগণকে একটা জিনিস হিসাব মিলিয়ে দিতে, অর্থাৎ আমাদের ডেবিট ক্রেডিটটা মিলিয়ে দিতে হবে।
সেটা
এটা হলো আমাদের কাছে, অর্থাৎ আমাদের জি সেটা এটা হলো ডেভেলপ হচ্ছে আমাদের, মানে যত টাকা উঠতেছে, মানে আমাদের যত অ্যাকাউন্ট থেকে ঢুকতেছে সেই জিনিসটা কত খাতে কোথায় খরচ হচ্ছে, আমাদের ওয়েবসাইট হলো দুই পাশে থাকবে, অর্থাৎ আমার ডেবিট কত ক্রেডিট কত দুইটার ব্যালেন্স শিট।
সেটা আপনারা দিচ্ছেন, ওকে। আর আপনারা কি রাইট, সেটা কি নতুন টাকা নাকি আপনারা রূপায়ণে যে বিল্ডিং আছেন সেটার ভাড়ার টাকা, আপনারা যে ইফতার পার্টি করছেন সেটার টাকা?
ভাই আপনি যে এক একটা কথার মধ্যে এলিগেশন দিয়ে থাকেন, রূপায়ণ টাওয়ারে আমরা যিনি যাচ্ছেন আমি বলি রূপায়ণ টাওয়ারে,
দাদা দাদা সেগুলিও কি আপনারা দিবেন কিনা ভাই? সেগুলো আপনারা দিবেন কিনা? ওয়েবসাইটে থাকবে কিনা যে আপনারা এই ভাড়া টাকাটা কিভাবে দেন?
আপনি তো বলেছেন রূপায়ণ টাওয়ার, এখন রূপায়ণ টাওয়ার বললে পিপলের একটা পারসেপশন সৃষ্টি হয়, অনেক রিক্সাওয়ালা আইসা রূপায়ণ টাওয়ার দেখে মনে করে এটা এনসিপি।
কারণ হচ্ছে যে আপনারা যেভাবে প্রতিক্রিয়া জানান সেই কারণে পারসেপশন সৃষ্টি হয়। পাটোয়ারি যেভাবে প্রতিক্রিয়া জানান, এটা যদি খুব স্বাভাবিকভাবে নিতেন যে হ্যাঁ বাড়ি ভাড়ার টাকা যেখান থেকে দিই সেটা দিব, কিন্তু এটা হচ্ছে কি আপনারা একদম ছেদ করে উঠেন।
না না না, আমি তো দিব।
এই আওয়ামী লীগের লোকদের এরকম ছেদ করে উঠতে দেখতাম, যাই জিজ্ঞেস করতাম স্যার আপনি গাড়ি পাইলেন কই, সাহেব আপনি গাড়ি পাইলেন কই, ছেদ করে উঠলো।
এই যে ভাই আপনি আবার চলে গেলেন,
ছেদ করে উঠেন না, বাড়িটা তো ভাড়া নিছেন, বাড়িটা তো ভাড়া নিছেন, ভাড়ার টাকাটা প্রকাশ করবেন কিনা?
এটা তো চেক করে উঠেন না আপনি মহিউদ্দিন ভাই, আপনি কারো রেটরিক নেবেন না, এটা হলো আপনার প্রতি রিকোয়েস্ট, আপনি কোনো দলের রেটরিক বলবেন না।
আচ্ছা, বাড়ি ভাড়ার টাকাটা দিবেন, যেখানে পার্টি অফিস আছে সেখানে টাকাটা দিবেন আপনারা, মানে প্রকাশ করবেন,
জি আমরা ভাড়া দিচ্ছি, আমরা প্রকাশ করব।
সেটা প্রকাশ করবেন কিনা? আপনারা বলছেন যে আপনাদের আর্থিক সকল স্টেটমেন্ট সবার সামনে উন্মুক্ত থাকবে, সেটা থাকবে কিনা?
জি আমরা প্রকাশ করব, আমরা প্রকাশ করব, আমরা প্রকাশ করব।
কবে থেকে থাকবে? কবে থেকে থাকবে?
আমরা ফাইন্যান্সিয়াল এখানে যে বিষয়টা হয়েছে, যিনি এই আমরা যেটা যে জায়গায় আমাদের অফিসটা আছে, যিনি ওটার মালিক, উনিও বিএনপির সাথে সংশ্লিষ্ট, খুবই ভদ্রজন পার্সন, মানে পচা বিএনপি না, ভালো বিএনপি।
হুম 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 না, বিএনপি তো আপনাদেরকে
তো উনি বলছে যে ভাই আমার পরিচয় ওইভাবে পাবলিশ করিও না। তো ওনারটা মানে ওনার পরিচয়টা তো আমার গোপন রাখতে হবে, উনি যেহেতু আমাদের কাছে রিকোয়েস্ট করেছে, তাকে আমরা পার মান্থ বলতেছি, আমরা এটা পাবলিশ করে দেবেন ইনশাআল্লাহ।
আপনি একটা তারিখ বলেন যে এই তারিখের মধ্যে আপনারা এটা জনগণের কাছে প্রকাশ করবেন। আমার কোনো উৎসাহ নাই
আমরা আগামী এক দুই সপ্তাহের মধ্যে আমাদের ট্যাগ টিম ফাইন্যান্সিয়াল যিনি কোষাধ্যক্ষ আছে, আমি পার্সোনালি এটা অবশ্যই করে
পার্টি গঠন হওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনাদের আয় ব্যয়ের হিসাবটা আপনারা জনগণের কাছে প্রকাশ করবেন, তাই তো?
জি আমরা এটা পাবলিশ করে দেবো।
আচ্ছা, আপনারা কি কোনো বেতন নিতেছেন কেন্দ্রীয় নেতারা এই পার্টি গঠন?
আমাদের এখানে একটি কথা এসেছিল যে মানে জামায়াত ইসলামীর বাংলাদেশের যে মডেলটা, এটাতে হলো মানে তাদের একটা বরাদ্দ থাকে, আবার বিএনপির এটা হলো বুর্জোয়া পলিটিক্স, এই ক্ষেত্রে হলো পার্সন টু পার্সন এই জিনিসটা মেনটেন করে, আর বড় বাইকে হলো বিভিন্ন জায়গা থেকে চাঁদা তুলে দেয়।
হুম
তো সেজন্য আমরা চিন্তা করছি যে আমরা আইডিয়া কেন্দ্রিক রাজনীতি করবো, এখানে কোনো ভাইয়ের রাজনীতি করবো না, কোনো প্রবাসী ব্যক্তির রাজনীতি করবো। তো সেই জায়গা থেকে আমরা বলেছিলাম এই ধরনের কোনো ফেলোশিপ প্রোগ্রাম চালু করা যায় কিনা, সেখানে আমাদের একটা প্রপোজিশন এসেছিল যেটা বিভিন্ন কান্ট্রিতে আছে।
হুম হুম
তো আমরা আবার সেটা ক্ষেত্রেও আরো একটু কনসিডারেশনে নিচ্ছি, যদি ফেলোশিপ দিয়েই থাকি অনেকে আবার এটার উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়বে, অনেক লোক হার্ট থেকে তো রাজনীতি করতে চায়, মানুষের ভরসা করতে ওই জায়গাটা করবে না।
ওকে
তাহলে how can I solve this? এটার জন্য আমার আরেকটা রিসার্চ আমাদের ঢুকতে হচ্ছে।
Okay
Will solve this every matter. যতগুলো কোশ্চেন আসছে ভাই, যতগুলো দিবেন আমরা সব ডিল করে সামনে যাবো ইনশাআল্লাহ, সে জায়গাটা ভরসা রাখবেন।
ওকে, আপনাকে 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 অনেক অনেক ধন্যবাদ। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, আপনি বিএনপির কোনো নেতাকে, প্রধান নেতাকে তার আয়ের উৎস আপনার, মানে আমাকে বলেছেন যে খালেদ মহিউদ্দিন আপনার বাবাও জিজ্ঞেস করতে পারবে না কখনো। আমার বাবা আসলে জিজ্ঞেস করতে পারবে না, তিনি মারা গেছেন 1989 সালে, তার পক্ষে জিজ্ঞেস করা সম্ভব না, কিন্তু আমি প্রত্যেকটা অনুষ্ঠানে